সকাল সকাল রুটি, ছোলা, ডিম, খেজুর, কলা নিয়ে বসে গেলাম নাস্তা করার জন্য। আপনারা কে কি দিয়ে নাস্তা করেছেন অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে সারাদিনের ডেইলি কিছু কাজকর্ম, খাওয়া দাওয়া, ঘোরাফেরা নিয়ে থাকছে আজকের ভিডিওটি। আশা করছি সবার ভালো লাগবে। এটা ছিল সকালের নাস্তা। এরপরে দুপুরের দিকে সিঙ্গারা সমোসা আনছিল, সেটাই খাচ্ছিলাম আর জাস্ট একটা ক্লিপ নিয়েছিলাম। সো আপনাদের দুপুরের সময় কার কার এগুলো ভালো লাগে খেতে অবশ্যই জানাবেন। সো এরপর রান্না বান্নার দিকে চলে যাব। এই তো এখানে মুরগির মাংস রান্না করে নিচ্ছিলাম। এখানে মুরগির মাংসটা ভালো করে মশলা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এই তো সব মাংস এখানে দিয়ে দিয়েছি। এখানে ভালো করে মশলাটা এই করে তারপর এখানে মুরগিটা দিয়ে দিচ্ছি। এখন একটু ভালো করে মুরগিটার সাথে মশলাটা মাখিয়ে নিব। আপনারা কে কীরকম মুরগি রান্না করেন জানাতে পারেন। এক এক রকম এক মানে আমাদের আমরাই এক এক রকম এক এক সময় রান্না করি। সো এখানে একরকম রান্না করছিলাম যেটা মনে হচ্ছিল আর কি। সো আপনারা কে কীরকম রান্না করেন জানাতে পারেন। এখানে আমি ভালো করে মুরগিটার মশলাটা কষিয়ে নেব একসাথে। এরপরে এখানে এরপরে আস্তে আস্তে একটু ই হয়ে আসলে তারপর এখানে আমি ঝোল দিয়ে দিব। ভালো করে ই হয়ে আসলে একটু ঝোল দিয়ে দিয়েছি। এখন এই তো এটা হতে থাকবে। এখন এটা ঝোল দিয়ে আমি ঢেকে দিব। এখানে কিছু আলু দিয়ে দিয়েছি, আগে ভেজে রেখেছিলাম সে আলুটা। এখন আমি এটা ঢেকে দিব, হতে থাকবে এটা। সো এখন একটা ইন্টারেস্টিং জিনিস রান্না করব, যেটা পুরো ভিডিওভাবে নেই, বাট এখানে খিচুড়ি রান্না করব, সেজন্যই জাস্ট চালটা ধুয়ে এখানে আমি দিয়ে নিচ্ছি। রাইস কুকারে বসিয়ে দিয়েছি। ডাল চাল মিলিয়ে অনেক কিছু, আলু দিয়েছি সামান্য, কিছু কাঁচামরিচ, মশলা যা যা লাগে। চালটা একটু ভেজে নিয়েছি আগে, তাই। আর এখানেই তো ইলিশ মাছ খিচুড়ি দিয়ে খাবো, সেজন্য খাওয়ার জন্য এখানে ইলিশ মাছ ভালো করে হলুদ মরিচে মেখে তারপর এখানে আমি ভেজে নিচ্ছি। ইলিশ মাছটায় ডিম হয়েছিল, এই তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে আমি ভালো করে মাছটা একটু ভেজে নিব, অত ভাজবো না, বাট একটু ভাজবো সামান্য, যতটুকু লাগে আর কি মনে হয়। আপনার আপনারা কে কীরকম রান্না করেন বা কতটা ভেজে খান জানাতে পারেন। এই তো আমি এখানে একটু উল্টে নিচ্ছি মাছগুলো।
ভালো করে এক পাশ হয়ে গিয়েছে, আর এক পাশটাও আমি ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা কি ভাজা পছন্দ করেন নাকি না ভেজে মানে রান্না করেন জানাবেন। সো এই তো এখানে রান্না শেষ প্রায়। এরপর চলে যাব আমরা খাওয়া দাওয়ায়। আমরা এখানে আমি এখানে ডিম ভাজা না হলে তো খিচুড়ি চলে না। এখানে মরিচ ভর্তা প্লেট একটা সাজিয়ে নিয়েছিলাম, সেটাই আমি দেখাচ্ছি। অত সাজাইনি বাট নিয়েছি জাস্ট সেটাই। এখানে ইলিশ মাছ, তারপরে ডিম, তারপরে যে পেঁয়াজ মরিচ ভর্তা, সেটা দিয়ে জাস্ট এখানে নিয়েছি ভিডিওটা করার জন্য। তারপরে জাস্ট আমি একটু পরে খেতে বসবো, বাট আমি এখানে ভিডিও করছিলাম সেজন্য একটু অত ভালো ভিডিও করি না বা করতে পারি না। তো যেটা মানে যখন মনে হয় যে হয়তো বা করতে পারি ভিডিও বা করি, সেজন্যই জাস্ট করা। সো আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন, কেমন হয়েছে ভিডিওটি। সো এই তো এখন আমি খাবো, খেতে বসে যাব। শসা নিয়ে নিয়েছি এখানে, লেবু নিয়ে নিয়েছি। লেবুটা অতটা আমি খাই না, পছন্দ করি না, বাট নিয়েছি। দেখবো কেমন লাগে। এই তো পেঁয়াজ মরিচ ভর্তাটা নিয়ে একটু মাখিয়ে খেয়ে দেখবো কেমন লাগে। আপনাদের কাদের কাদের কেমন লাগে এই যে পেঁয়াজ মরিচ ভর্তা দিয়ে খিচুড়ি অবশ্যই জানাবেন। আমি খিচুড়ি এই খেতে গেলে আমার অবশ্যই মাস্ট বি এই যে পেঁয়াজ মরিচ ভর্তাটা লাগবেই। কাঁচা পেঁয়াজ দিয়ে যে হয় হতে হবে। অনেকে বেটে খায় দুইটাই, মানে কাঁচা মরিচ সরি শুকনো মরিচ আর পেঁয়াজটা বেটে তারপরে পছন্দ করে, বাট আমি না, আমি কাঁচাই ভাবে ভালো লাগে, কাঁচা পেঁয়াজটাই ভালো লাগে। এই যে আমি একটা লেবু দিয়ে দেখছিলাম কেমন লাগে খেতে। সো এই তো এরপরে খাওয়া দাওয়া শেষ করে এই তো একটু বসেছি, বসবো একটু পরে। দেখতে পাবেন অনেক সুন্দর একটু আকাশ দেখছিলাম, আকাশটা অনেক সুন্দর ছিল, অনেক ভালো লাগছিল, তাই আর ভিডিও না করে থাকতে পারলাম না, সেই জন্য একটু সামনে এসে ভিডিওটা করছিলাম বাসার সামনেই বসে। সো একটু পর ভাবছিলাম বাহিরে যাব, এত সুন্দর আকাশ, বাহিরে না গেলে কেমন হয়। আকাশ মনে হয় কথা বলছে, এমন এত সুন্দর লাগছিল। আসলে আল্লাহর সৃষ্টি এত সুন্দর, সব বলার বাহিরে আসলে।
বলার বাইরে কি আলহামদুলিল্লাহ, এত সুন্দর সৃষ্টি আল্লাহর। এই তো এরপর একটু বাইরে বের হয়েছিলাম। তো আমাদের এখানে বাইরে এখানে আমাদের কি বলে এখানে মসজিদ সাইডে এখানে অনেকটা জায়গা, সাইডে এখানে কি বলে জেলা প্রশাসকের কার্যালয় কি বলা যায়। এখানে এখানে অনেকটা জায়গা, এখানে বাবুকে নিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম, বাট ওভাবে ক্লিপ নেওয়া হয়নি, জাস্ট একটা ক্লিপ নিয়ে জাস্ট এখানে করলাম। তারপর এখানে ফুচকা খেয়েছিলাম বিকেলবেলা, সন্ধ্যার সময় আর কি, সন্ধ্যার দিকেই। সেখানে ফুচকাটা ভালো ছিল, বাট অ্যাভারেজ, অত আহামরি লাগেনি আমার কাছে। সো আপনারা ভিডিওটি এ পর্যন্ত দেখলে অবশ্যই ধন্যবাদ, অবশ্যই জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।